আসসালামু আলাইকুম। বিকাশে লোন দিতেছে আপনারা সকলেই জানেন। সো আপনাদের অনেকেরই মোবাইলে কিন্তু বিকাশের লোন এখনও এলিজিবল হয়নি। সো আজকের ভিডিওতে আপনাদেরকে তিনটা বিষয় বলবো, যে তিনটা বিষয় জানলে আপনার বিকাশ অ্যাকাউন্টে অবশ্যই লোন চালু হয়ে যাবে। আপনি যদি আমার এই তিনটা নির্দেশনা পালন করেন তাহলে আপনি কিন্তু বিকাশ থেকে লোন নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের বিকাশে কিন্তু দুইটা লোন এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন দুই লোন আছে লেখা রয়েছে। লোনের বিবরণীতে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি বিস্তারিত 1000 টাকা একটা লোন রয়েছে এবং আর 1000 টাকা একটা লোন রয়েছে। টোটাল মূলত দুইটা লোন রয়েছে 1000 টাকা করে। তো আমি কিন্তু লোন নিয়েছিলাম, কীভাবে নিয়েছিলাম সেটা আপনাদেরকে দেখিয়েছি এবং সেই সাথে আমাদেরকে আবারও 328 টাকা লোন নেওয়ার জন্য লিমিট দেখাচ্ছে, অর্থাৎ আমরা যদি আবার এখানে এই লোনগুলোকে পে করি তাহলে কিন্তু আমরা আবারও লোন নিতে পারবো। সো আশা করছি আপনারা খুব সহজে আজকের ভিডিও দেখে আপনাদের লোন সিস্টেমটাকে চালু করতে পারবেন। সো লোন সিস্টেমটাকে চালু করার জন্য আপনাদেরকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের মোবাইলে অবশ্যই টাকা রাখতে হবে। যেমন ধরুন 500 টাকা, 1000 টাকা, 1500 টাকা, 2000 টাকা, এরকম টাকা আপনার মোবাইলে অবশ্যই রাখতে হবে। এবং সেই টাকা রাখার পরে 2 নম্বর আপনাকে যে বিষয়টা মানতে হবে সেটা হচ্ছে আপনার বিকাশ দিয়ে বিল পেমেন্ট করতে হবে। পল্লী বিল হোক বা ইন্টারনেট বিল হোক বা যেই কোনো কিছুই হোক আপনাকে পেমেন্ট করতে হবে, কেনাকাটা করে হোক যেভাবেই হোক আপনাকে পেমেন্ট করতে হবে। সো এর পরবর্তীতে আরেকটা কাজ হচ্ছে অ্যাড মানি। আপনাদের যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে তারা অ্যাড মানি করবেন। এই যে অ্যাড মানিতে ক্লিক করে এখান থেকে অ্যাড মানি করা যায়, অ্যাড মানি করবেন। আপনারা যত পারেন অ্যাড মানি করবেন, বিকাশ টু ব্যাংক অথবা কার্ড টু বিকাশ, এরকমভাবে আপনারা অ্যাড মানি করবেন। সো এই তিনটা বিষয় করলেই কিন্তু আপনি বিকাশ থেকে লোন পেয়ে যাবেন। সো বেশি করতে হবে না। আপনার দেখা গেছে প্রতি প্রতি মাসে যদি আপনি 1000 টাকা, 2000 টাকা এরকম করে করেন তাহলে কিন্তু আপনি লোনটা পেয়ে যাবেন। সো লোন পাওয়ার জন্য অবশ্যই সর্বপ্রথমে লোন অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এরপরে দেখবেন যে এখানে লোন অপশান রয়েছে, যদি না থাকে তাহলে আপনারা মূলত ওই কাজটি করবেন। আপনারা তিনটা কাজ করবেন। সর্বপ্রথমে হচ্ছে আপনাদেরকে বিকাশে পেমেন্ট করতে হবে, বেশি বেশি পেমেন্ট করতে হবে এবং বিকাশে টাকা রাখতে হবে। এর পরবর্তীতে অ্যাড মানি করতে হবে, অর্থাৎ অ্যাড মানি করে টাকা আনতে হবে আপনার বিকাশে। সো যদি করতে পারেন তাহলে আপনি বিকাশ থেকে লোন পেয়ে যাবেন। আর প্রতিদিন অবশ্যই এই লোন অপশানটাকে চেক করবেন। চেক করলেই কিন্তু আপনি এখানে দেখতে পাবেন লোনের জন্য এলিজিবল হয়েছেন কিনা। আর যাদের এখানে নমিনি সমস্যা রয়েছে, এখানে যদি আপনাদেরকে দেখায় নমিনি কোনো প্রবলেম রয়েছে বা নমিনি অ্যাড করতে বলে, তাহলে অবশ্যই বিকাশে কাউকে নমিনি অ্যাড করে নেবেন। নমিনি কীভাবে অ্যাড করবেন সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। নমিনি অ্যাড করার জন্য বিকাশের লোগোতে ক্লিক করবেন। এরপর এখান থেকে এই যে নমিনি তথ্য হালনাগাদ যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করে নমিনি তথ্যগুলো এখানে দিয়ে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। সো আশা করছি আপনাদেরকে খুব সহজেই বুঝাতে পেরেছি। যারা লোন নিতে চান তারা অবশ্যই এই তিনটা বিষয় ফলো করবেন, তাহলে আপনি লোন পেয়ে যাবেন খুব দ্রুত। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের খুব উপকারে আসবে। সো ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এরকম সকল ধরনের হেল্পফুল ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য।